এটা কি ক্ষেত? কি ক্ষেত এটা?
আলু ক্ষেত,
আলু ক্ষেত। আচ্ছা, তো তোমার দুই পাশে কোন ক্ষেত?
সরিষা।
গুড। এবার দৌড়াই আসো, দৌড়াই আসো। এবার বলো এটা কি ক্ষেত?
হ্যাঁ,
যে এটা, এগুলা কি ক্ষেত?
এগুলো পেঁয়াজ ক্ষেত।
পেঁয়াজ ক্ষেত। গুড। তাহলে ওইটা সামনেটা কি ক্ষেত?
ও হ্যাঁ, সামনে একটু সরিষা ক্ষেত,
না, এটা সরিষা ক্ষেত না, ওতে খড় দিয়ে মোড়ানো, এটা কি ক্ষেত?
ওই খড় দিয়ে মুড়ানো ক্ষেত, দেখে আসি।
কি? আলু ক্ষেত।
আলু
গুড। এবার তোমার এই যে ডান পাশে এটা কি ক্ষেত?
ডান পাশে এটা
এই যে এটা, এটা
কোনটা বুঝতে পারছি না।
এটা গম ক্ষেত। তুমি দেখো।
গম,
গুড।
মামাকে গম ক্ষেত নষ্ট করতে দিয়ে।
দাঁড়াও, এবার তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ,
তুমি আজকে মাঠে এসে কি কি ক্ষেত দেখতে পেলে?
অনেক রকমের ক্ষেত, সরিষা ক্ষেত, আলু ক্ষেত, আর হচ্ছে
যেমন এটা কি ক্ষেত?
এটা হচ্ছে গম ক্ষেত,
গম ক্ষেত। আর পিছনে পেঁয়াজ,
পেঁয়াজ ক্ষেত, আর রসুন ক্ষেত।
ওই তো ফুলকপি, রসুন ক্ষেত, ফুলকপি ক্ষেত। তো এই ক্ষেতগুলা আগে তুমি চিনতে?
না,
মিথ্যে কথা বললে কেন?
চিনতাম না।
নতুন করে আবার চিনলে না?
হ্যাঁ হ্যাঁ,
গুড। আচ্ছা, ক্ষেতগুলা কেমন লাগছে দেখতে?
মজা করে না।
আবার কোথায় নিয়ে যাচ্ছ? সামনে গিয়ে কি করবে?
সামনে গিয়ে দেখবো কিরকম।
বাসায় চলে যাই, আসো,
হ্যাঁ,
বাসায় চলে যাই।
না, কিন্তু ঘুরে আসি
কোথায় ঘুরবে?
সামনে।
আহারে, আসলে সামনে একটা ট্রাক্টর দিয়ে জমি চাষ করতেছে, ও ওখানে যাওয়ার ইচ্ছা আর কি আছে, কিন্তু এখানে তো কাদা। মামা, কাদা লেগে যাবে তো গেলে।
আরে সামনে রাস্তার মধ্যে বস দেখবো।
আচ্ছা ঠিক আছে,
আসো,
আচ্ছা তুমি যাও, আমি তোমার পিছনে পিছনে আসতেছি।
তোমার না এলে
পড়ে যাবে কিন্তু।
একটু বাঁকা রাখা
বাম পাশ দিয়ে চলে যাও।
বাম পাশ
বাম কোনটা? বাম কোনটা? হ্যাঁ, এটাই বাম রাস্তা, বাম পথ। যাও, এখান দিয়ে হাঁটো, যাও যাও, পড়বে না, যাও।
হ্যাঁ,
গুড। সরিষা ছিঁড়বে না,
ঠিক ছিল।
যদি সামনে তাকিয়ে না হাঁটো তাহলে পড়ে যাবে। আইলটা ভালো করে দেখে দেখে সুন্দর করে হাঁটো। আসলে মানহার চারপাশে সরষা ফুল এবং নিচেও এরকম ফুলের গাছ দেখে দেখে ওইগুলার দিকে তাকায় থাকে, সেজন্য ভালোভাবে হাঁটতে পারতেছে না। যাও, সামনে ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছে, ওইখানেই আসলে ওর টার্গেট, আমাকে যেমনিই পারে না কেন ওইখানে নিয়ে যাবেই। আসলে এখানে ধানের চারা রোপণ হচ্ছে। সামনে যাও, যেহেতু নিয়ে আসছো সামনে যেতেই হবে, যাও, ভয় পেলে চলবে না। ধান গাছে চারা রোপণ হচ্ছে তো, এটা দেখতে আসছে আর কি। মামার হাতে ধরে রাখছে। মামা দেখা হয়েছে?
হ্যাঁ,
এবার বাসায় যাবে? আবার কোথায়?
খেত দেখবো, আর কিছু খেত দেখবো
এটা একটা ফুলকপি ক্ষেত, পাশে দিয়ে একটা পাইপ গেছে, আর এগুলো দিয়ে বালুর ব্যবসা করে ওনারা।
আমি যেতে পারছি না।
আসলে আমার ভাগ্নি নাকি ইন্টারভিউ দিবে এখন। একটা বাঁধাকপির ক্ষেত নাকি কি ফুলকপির ক্ষেতের পাশে দাঁড়িয়ে সে তার আজকের দিনটা ব্যক্ত করবে। বলো মামা, আজকের দিনটা তোমার কেমন গেছে?
আমার ভালো গেছে। আমি আজকে দেখেছি, সরিষা ক্ষেত, আলু ক্ষেত, আলু ক্ষেত,
সুন্দর করে বলো।
আলু ক্ষেত, বাঁধাকপি না ফুলকপি ক্ষেত, গম ক্ষেত,
আর
আর হচ্ছে
পেঁয়াজ, রসুন, লাউ,
পেঁয়াজ, রসুন, লাউ, গাছের ক্ষেত, ধানের ক্ষেত, ধানের ক্ষেত, গমের ক্ষেত।
ঘাসের ক্ষেত, তারপরে ধানের ক্ষেত, ধানগুলো রোপণ করা হচ্ছে, এগুলা বলবে কে? আচ্ছা, আর কিছু বলতে হবে না। এখন বলো, তুমি কি এখন সব ধরনের শস্য চিনতে পারবে যদি আমি দেখিয়ে দেখিয়ে জিজ্ঞাসা করি যে কোনটা কোন ক্ষেত?
হ্যাঁ, ঘুরে ঘুরে।
ঘুরে ঘুরে বলতে পারবে?
হুম।
আচ্ছা, তো মামার সাথে এসে ভালো লেগেছে তোমার? ঠান্ডা লেগে গেছে অনেক?
আর একটু ঘুরি না,
না, আর ঘোরা লাগবে না, এখন চলো বাসায় চলে যাবো।
আর একটু আর।
আজকের মতো এখানেই বিদায়, টাটা।
আচ্ছা।